মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump আবারও দাবি করেছেন যে ভারত পাকিস্তান সহ সাতটি যুদ্ধ তার কূটনৈতিক উদ্যোগে থেমে গেছে। তিনি বলেন, বিশ্ব শান্তির জন্য তার ভূমিকা স্বীকৃত হওয়া উচিত, তাই এবারও তিনি নোবেল শান্তি পুরস্কার চাইছেন। যদিও নয়াদিল্লি স্পষ্ট জানিয়েছে, এই দাবি একেবারেই ভিত্তিহীন। শনিবার Trump বলেন, তাকে জানানো হয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে পারলে নোবেল পাওয়া সম্ভব। কিন্তু তার প্রশ্ন, অন্য সাতটি যুদ্ধের কৃতিত্ব নেবে কে? Trump দাবি করেন, ভারত পাকিস্তান ছাড়াও Thailand, Cambodia, Armenia, Azerbaijan, Kosovo, Serbia, Israel, Iran, মিশর, ইথিওপিয়া এবং রুয়ান্ডা কঙ্গো যুদ্ধ তিনি থামিয়েছেন। Trump বলেন, এসব ক্ষেত্রে তিনি বাণিজ্যিক কূটনীতি অস্ত্র হিসাবে ব্যবহার করেছেন। এমনকি ষাট শতাংশ ক্ষেত্রেই অর্থনৈতিক চাপ ব্যবহার করে দেশগুলোকে শান্তির পথে আনতে সক্ষম হয়েছেন। তিনি আরও জানান, পুতিনের সঙ্গে তার সুসম্পর্ক থাকায় ভেবেছিলেন রাশিয়া ইউক্রেন সংকট সহজে মিটবে, কিন্তু সেখানে হতাশ হয়েছেন। ভারত পাক যুদ্ধবিরতি নিয়ে ট্রাম্পের এই মন্তব্য নতুন নয়। তিনি সংঘর্ষ বিরতির প্রথম দিন থেকেই কৃতিত্ব দাবি করেছেন। অথচ ভারত সরকার স্পষ্ট জানিয়েছে, যুদ্ধবিরতি ছিল দ্বিপাক্ষিক সিদ্ধান্ত। প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi ও ফোনে ট্রাম্পকে তা পরিষ্কার করে দেন। ভারত বলছে, তৃতীয় পক্ষের কোনো মধ্যস্থতা হয়নি। এদিকে Trump নোবেল পুরস্কার পাওয়ার দাবিতে নিজের পূর্বসূরি বারাক ওবামার উদাহরণও টানেন। তিনি বলেন, ওবামা ক্ষমতায় আসার অল্প সময়ের মধ্যেই এই পুরস্কার পেয়েছিলেন, কিন্তু আমি অন্তত ছয় সাতটি যুদ্ধ থামিয়েছি। এমনকি হামাস ইসরায়েল যুদ্ধ থামাতেও প্রস্তুত আমি। অন্যদিকে নোবেল কমিটির সচিব ক্রিশ্চিয়ান বার্গ হাফভিকেন স্পষ্ট জানিয়েছেন, সংবাদ মাধ্যমে আলোচনার ভিত্তিতে কোনো সিদ্ধান্ত হয় না, যোগ্যতার ভিত্তিতেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। বাইরের কোনো চাপ অথবা রাজনৈতিক প্রচারণা নোবেল পুরস্কার প্রদানে প্রভাব ফেলতে পারে না।